বন্ধুরা, আজকের এই ঘটনাটি শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, আপনি কাঁদতে বাধ্য হবেন। কেননা একজন মেয়ের মৃত্যুর পরে যখন তাকে গোসল এবং দাফন কাফনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন দেখা গেল বিশাল বড় একটি সাপ তার মৃতদেহকে ঘিরে রেখেছে এবং কাউকে সামনে আসতে দিচ্ছে না। কোনো উপায় না পেয়ে এলাকাবাসীরা মেয়েটিকে সেখানেই ফেলে রেখে গোসল না করে পালিয়ে গেল। অবশেষে মেয়েটির মা যখন তাকে গোসল করানোর জন্য তার কাপড় খুলল, তখন তিনি যা দেখলেন তা দেখে তিনিও চিৎকার করে উঠলেন। তবে মেয়েটি এমন কি গুনাহের কাজ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তার উপর এমন আযাব নাজিল করলেন? আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই ঘটনাটি শুনলে আপনার অন্তর আত্মা কেঁপে উঠবে। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আল্লাহ তাআলা সেই মেয়েটিকে আযাব দিয়ে সমস্ত মহিলাদের এটি জানিয়েছেন যে তার মতো কেউ এরকম গুনাহের কাজ যেন না করতে পারে। বন্ধুরা, পাকিস্তানের গ্রিক নামক অঞ্চলে এক কোরআনের হাফেজা মেয়ে বসবাস করত। সে দেখতে শুনতে যেমন সুন্দরী ছিল, তেমনই তার ব্যবহার গ্রামের মানুষজন তার কথাবার্তায় মুগ্ধ হয়ে যেত এবং সবাই তাকে খুবই ভালোবাসত। কিন্তু হঠাৎ একদিন কি হলো যার কারণে এই মেয়েটির উপরে আল্লাহ তাআলার এই ভয়াবহ আযাব নেমে আসলো এবং তার মা বাবার একমাত্র মেয়ে এবং তার বাবা তাকে অনেক আদর করত। মেয়েটি স্কুল শেষ করে কলেজ এবং ইসলামের প্রতি দীক্ষিত হয়ে কোরআনের হাফেজা হয়ে গিয়েছিলেন। কিন্তু তার জীবনে এমন এক ভয়াবহ আযাব কিভাবে নেমে এলো? আসলে বন্ধুরা, একদিন আমি ফজরের নামাজ পড়ে মসজিদের এক কর্নারে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করছিলাম এবং আমাদের এলাকার যে মসজিদটি ছিল সেই মসজিদের পাশে একটি বড় কবর স্থান ছিল। আমি যখনই কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করলাম, তখনই দূর থেকে একটি কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। কান্নার আওয়াজ এতটাই তীব্র ছিল যে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতেই পারছিলাম না। আমি কোনো উপায় না পেয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে সে কান্নার দিকে মনোযোগ দিলাম এবং শুনতে পারলাম কোনো এক বুজরুগ মানুষ কবর স্থানের ভেতরে বসে কান্না করছে এবং এমন কান্না করছিল যে তার গলা শুকিয়ে আসছিল এবং নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। অতএব পর আমি বাধ্য হয়ে কোরআন শরীফ বন্ধ করে কবর স্থানের দিকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম যে একটি কবরের উপর একজন বৃদ্ধা মানুষ বসে কান্না করছিলেন। কবরটি দেখে মনে হচ্ছিল বেশি দিন আগে নয়, বরং পাঁচ ছয় দিন আগে থেকেই এই কবরকেও দাফন করা হয়েছে। আমি একটু লক্ষ্য করে সেই বৃদ্ধা মানুষটির দিকে তাকালাম, তখন বুঝতে পারলাম যে মনে হয় আমি এই মানুষটিকে কোথাও দেখেছি।
কিন্তু আমি ধারণা করতে পারছিলাম না যে আমি তাকে কোথায় দেখেছি। অতপর তার কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলাম এবং বললাম, আঙ্কেল, আপনি এভাবে কান্না করছেন কেন? আপনি কি জানেন না প্রিয় মানুষটার কান্নার কারণে মৃত আত্মাদের অনেক বেশি কষ্ট হয়? এ কথা শুনে সে বৃদ্ধ লোকটি আমার দিকে মাথা উঁচু করে তাকালো এবং মাথা উঁচু করে তাকিয়ে তিনি আমাকে গভীরভাবে দৃষ্টিতে দেখছিলেন এবং তার মুখ থেকে আমার নাম উচ্চারণ করলেন। আমার নাম শোনা মাত্রই আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে উনি হলেন আমাদের পুরনো এলাকার সম্মানিত ব্যক্তি মোফাজ্জেল আঙ্কেল। তার এমন অবস্থা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, আঙ্কেল, আপনি এভাবে কেন কান্না করছেন? এই কবরের সামনে কি হয়েছে আর এই কবরটাই বা কার? তখন তিনি আমাকে বললেন, এটা আমার মেয়ের মরিয়মের কবর। এই শব্দ শুনে আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমি তার মেয়েকে ভালোভাবেই জানতাম। তার মেয়ে ছিল প্রায় চোদ্দ বছর বয়সী, কিন্তু সে হঠাৎ কেন মারা গেল আমার মাথায় কিছুই আসছে না। কিন্তু এটা স্পষ্ট ছিল যে এই আঙ্কেল তার মেয়ের জন্যই এভাবে জোরে জোরে কান্না করছিলেন। তার মেয়ের মৃত্যুতে তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তার মন ব্যাপকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। আমি তাকে সমর্থন দিয়ে দাঁড় করালাম। তখন তিনি আমার হাত ধরেই কবর স্থানের পথ পার করতে শুরু করলেন। আমি আঙ্কেলকে প্রশ্ন করলাম, মরিয়ামের মৃত্যু কিভাবে ঘটেছিল? মরিয়ামের মৃত্যুর সংবাদ আমাকে অনেক দিন দুঃখিত করেছে। কে ভাবতে পেরেছে যে এই হাস্য উজ্জ্বল মেয়েটি এমনভাবেই জীবন হারাবে? কারণ মরিয়মের মধ্যে তো জীবন পূর্ণতা ছিল। সে ছিল অত্যন্ত ভালো মেয়ে। আমি তাকে ছোটবেলা থেকেই চিনি। আমরা একই পাড়ার মহল্লায় বড় হয়েছি এবং একই মাদ্রাসায় কোরআনের হাফেজ করতাম। কারণ আমাদের পাড়ায় একমাত্র একটি মাদ্রাসা ছিল যেখানে শিশুদের কোরআন শেখানো হতো। তবে যেহেতু ছেলেরা এবং মেয়েরা একটু বড় হলে ওদের আলাদা আলাদা লাইনে বসানো হতো, মরিয়ম আর আমি একসঙ্গে অনেক সময় অতিবাহিত করেছি। তারপর আমরা সেই পাড়া ছেড়ে চলে আসি এবং নতুন পাড়ায় এসে বসবাস শুরু করি। তাই পূর্ববর্তী পাড়া সম্পর্কে আমরা কিছুই জানতাম না। কিন্তু আজ আঙ্কেল মোফাজ্জালের মুখে যখন মরিয়মের ব্যাপারে শুনলাম, তখন আমি খুবই দুঃখিত হলাম। আমি মরিয়মের মৃত্যুর ব্যাপারে আঙ্কেল মোফাজ্জাল থেকে প্রায় প্রশ্ন করতে থাকলাম। আঙ্কেল গভীরভাবে একটি শ্বাস নিয়ে বললেন, ফিরে বাড়িতে এসো, সব কথা বসে বলবো, তারপর সব কিছু তোমাকে জানাবো। এর পেছনে একটি বড় রহস্য রয়েছে যা আমি কাউকে বলতে পারি না। কিন্তু আমি আর এখন এই বোঝা বহন করতে পারছি না। এটা আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। আমি চাই আমি আমার দুঃখটা কাউকে বলি। আমি একেবারে একা হয়ে গেছি। তুমি তো জানো মরিয়ম ছিল আমার একমাত্র মেয়ে, সে আমাকে একেবারে একা রেখে চলে গেছে। আর এখন আমার বাড়ি যেন শূন্য। আমি সব সময় একা থাকি, মনটাও ঠিক থাকে না। তুমি একদিন বাসায় এসো, আমি মরিয়মের সব কাহিনী তোমাকে শোনাবো। আমি আঙ্কেলের সাথে কথা বলতে বলতে এটা প্রতিজ্ঞা করছিলাম যে শীঘ্রই আমি তার বাড়িতে যাব এবং মরিয়মের মৃত্যুর পেছনের রহস্যটা জানবো, কেননা আমার মনে অনেক গভীর প্রশ্ন জমা হয়েছিল।
যে মরিয়মের মৃত্যুর পেছনে এমন কি রহস্য থাকতে পারে যা তাকে এত তাড়াতাড়ি মৃত্যুর মুখে নিয়ে গেল এবং তার বাবাকে এমন বিধ্বস্ত ও বৃদ্ধ করে তুলল। আমি আঙ্কেল মোফাজ্জালকে তাদের গাড়িতে বসিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলাম। এরপর আমি দুই দিন খুব ব্যস্ত ছিলাম, কিন্তু তারপর মরিয়মের কথা মনে পড়ে গেল। তার মৃত্যু আমাকে খুবই দুঃখিত করেছিল, কারণ আঙ্কেল মোফাজ্জালের কথাগুলো আমাকে গভীর চিন্তায় ফেলে দিয়েছিল। তিনি বলেছিলেন মরিয়মের মৃত্যুর পেছনে একটি বড় রহস্য রয়েছে। তাই আমি আজই তার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি তাড়াতাড়ি নিজের কাজ শেষ করলাম এবং পুরনো পাড়ার দিকে রওনা হলাম। পাড়ায় ঢুকতেই কিছু পুরনো মানুষ আমাকে দেখতে পেল। সবাই আমাকে চিনে ফেলল এবং আমার খবর নিল। আমার ছোটকালের বন্ধু ইমরানও আমাকে চিনে ফেলেছিল এবং সে আমার কাছে এসে বলল, বন্ধু কেমন আছো? আমি খুবই আনন্দিত যে তোমাকে এতদিন পরে দেখতে পেলাম। আমি আমার বন্ধুর সাথে গলা মিলিয়ে তাকে বললাম, তুমি এখানে থাকো, কিছুক্ষণ পরে আমি তোমার সাথে এসে দেখা করছি। আমি এখন আঙ্কেল মোফাজ্জালের বাড়িতে যাচ্ছি। যখন আমি তাকে এই কথাটি বললাম, আমি লক্ষ্য করলাম যেন তার মুখের রং একেবারে বদলে গেল। সে ধীরে ধীরে আমাকে বলল, এত বছর পর তুমি আঙ্কেল মোফাজ্জালের কথা কেন মনে করেছো? তুমি কি মরিয়মের ব্যাপারে কিছু জানতে চাও? আমি উত্তেজিত হয়ে বললাম, তুমি কি বলতে চাচ্ছ? সে হালকা হাসি দিয়ে বলল, এখনো পুরো পাড়া মরিয়মের ব্যাপারেই আলোচনা করছে। কেউ জানে না মরিয়ম কিভাবে এমন হঠাৎ করে মারা গেল। শোনা গেছে মৃত্যুর পরে কেউ তাকে শেষ গোসল দিতে চায়নি, মহিলারাও সাফ ইনকার করে দিয়েছিল। তাই আমি ভাবলাম তুমি হয়তো এখানে এসেছো মরিয়মের ব্যাপারে কিছু জানতে। আমি একটু হতবাক হয়ে গেলাম, তবে বন্ধু যা বলছিল তা পুরোপুরি বুঝতে পারলাম। কিন্তু এক মরহুম মেয়েটি সম্পর্কে এমন কথা বলা সঠিক ছিল না। তাই আমি মাথা নেড়ে অস্বীকার করে বললাম, না, আমি মরিয়মের মৃত্যুর ব্যাপারে কিছুই জানতে চাই না। আমি পুরো ঘটনা সামলানোর পর আমার বন্ধুর কাছ থেকে অনুমতি নিয়ে আঙ্কেল মোফাজ্জালের বাড়িতে চলে গেলাম। আমি ভাবছিলাম হয়তো সে মিথ্যা বলছে, ঘটনাকে অতি রঞ্জিত করে বলছে, কারণ আজকাল মৃত্যু সম্পর্কে মানুষ এমনভাবে কথা বলতে শুরু করে। তবে এমন কেন হবে, আর কেনই বা তাকে গোসল দিতে চায়নি? এগুলো কথা ভাবতে ভাবতে আমি অবশেষে তাদের দরওয়াজার কাছে পৌঁছালাম এবং দরজার কড়া আঘাত করলাম। ভেতর থেকে আওয়াজ আসলো, কে? তখন আমি বললাম, আঙ্কেল, আমি এসেছি। আঙ্কেল দরজা খুলেই আমার চেহারাটা দেখে অনেক খুশি হয়ে গেল। বললেন, আসো বাবা, ভেতরে বসো। তুমি আমার বাসায় এসেছো, এটা দেখে আমার আনন্দের আর সীমা রইল না। অতপর আমি তার স্বাস্থ্যের খবর নিলাম এবং তিনি সবকিছুই আমাকে জানালেন। অতপর আমি মরিয়মের সম্পর্কে বলতে শুরু করলাম। আঙ্কেল বললেন, মরিয়ম কোরআন খুব ভালোভাবে হেফজ করেছিল, কিন্তু বাড়ির পরিস্থিতি দেখে সে অন্য ঘরগুলোতে গিয়ে মেয়েদেরকে কোরআন শেখাতে শুরু করেছিল। তবে হঠাৎ করে সে খুব শান্ত হয়ে গিয়েছিল, হাসাহাসি কথা বলা বন্ধ করে দিয়েছিল।
শুধু বাড়ির কাজ করত এবং মেয়েদের পড়াতে যেত। এমন অবস্থাতেই বাড়ির নিস্তব্ধ হয়ে আসছিল। আমি অনেকবার মরিয়মকে জিজ্ঞেস করেছি, কি হয়েছে, তুমি এত চুপচাপ কেন থাকো, কোনো সমস্যা আছে কি? তখন সে হাসতে হাসতে বলতো, না না, কিছু না, কোনো সমস্যা নেই। তার মাথায় মায়ের ছায়া ছিল না এবং বাবা হিসাবে আমি পুরো বিষয়টা তাকে খুলে জানতেও চাইতে পারতাম না। এমনই ভাবে দিন চলে গেল। একদিন আমার কাছে আমির সাহেবের ফোন আসলো, যাদের মেয়েকে মরিয়ম কোরআন শেখাতে যেত। তিনি বললেন, অনেকদিন ধরে মরিয়ম আমাদের বাড়িতে আসছে না। একথা শুনে আমি খুবই হতবাক হয়ে গেলাম, কারণ যতটুকু আমি জানতাম মরিয়ম তো প্রতিদিনই মেয়েদেরকে পড়াতে যেত। আমি আমির সাহেবকে কিছুই বললাম না, কিন্তু যখন আমি অফিস থেকে বাড়ি ফিরলাম তখন দেখলাম মরিয়ম বাড়িতেই ছিল এবং সে আমাকে দেখে চা তৈরি করে দিয়ে আমার কাছেই চলে এলো। আমার মনে হলো যে সে আমার কাছ থেকে কিছু লুকোনোর চেষ্টা করছে। আমি মরিয়মকে জিজ্ঞেস করলাম, বাচ্চাদের পড়াশোনা কেমন চলছে, সে কি নিয়মিত সব বাড়িতে যাচ্ছে? মরিয়ম আমাকে মিথ্যা বলল, বলল হ্যাঁ, আমি নিয়মিত বাচ্চাদের পড়াতে যাচ্ছি। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি কথার মাঝে আমির সাহেবের মেয়েটির কথাও জিজ্ঞেস করলাম। তখন সে বলল, হ্যাঁ, সে তাকে প্রতিদিন পড়াতে যায়। আমি মরিয়মের থেকে মিথ্যা কথা শুনতে চাইনি, কিন্তু হতবাক হয়ে গেলাম কেন সে আমাকে মিথ্যা বলছে, কারণ মরিয়ম কখনো তো মিথ্যা বলতো না। এ কারণে একথা আমাকে খুবই চিন্তিত করে তুলল। কেন মরিয়ম আমাকে মিথ্যা বলল, যখন আমি জানি যে সে তো আমির সাহেবের বাড়িতে যাচ্ছেই না? আমি চাইলে সরাসরি তাকে প্রশ্ন করতে পারতাম কেন সে মিথ্যা কথা বলছে, কিন্তু আমি তাকে লজ্জিত করতে চাইছিলাম না এবং এমন কিছু বলতে চাচ্ছিলাম না যাতে আমাদের মধ্যে দূরত্ব তৈরি হতো, কারণ তার মা অনেক বছর আগেই মারা গিয়েছে এবং আমি তার জীবনে মায়ের অভাব পূরণ করার চেষ্টা করছিলাম। তাই আমি চুপ থাকার সিদ্ধান্ত নিলাম, কিন্তু কোথাও না কোথাও আমি দুশ্চিন্তা এবং অস্তিত্বে ভুগছিলাম। শেষ পর্যন্ত কেন মরিয়ম মিথ্যা বলার প্রয়োজন পড়ল? আমি তার উপর নজর রাখতে শুরু করলাম, কিন্তু আমি কিছুই অস্বাভাবিক দেখতে পেলাম না। অতঃপর একদিন আমি তার পেছনে পেছনে গেলাম, তখন আমার পা থেকে যেন জমিন খসে পড়ল। মরিয়ম মহল্লার কোনো বাড়িতে যাচ্ছিল না, বরং সে তো মহল্লার সীমানা ছাড়িয়ে চলে গিয়েছিল। আমি কখনোই তাকে দূরে যেতে অনুমতি দেইনি। সে সবসময় মহল্লার বাচ্চাদের কোরআন পড়াতে যেত। তারপর এখন কোথায় যাচ্ছে এই চিন্তাটি আমাকে উদ্বিগ্ন করে তুলল। আমি ধীরে ধীরে তার পেছনে পেছনে চলে যেতে শুরু করি। তারপর দেখি যে সে অনেক দূরে একটি বড় বাড়িতে ঢুকছে। আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। ঘন্টার পর ঘন্টা চলে যায়। প্রায় তিন ঘন্টা পরে সে ওই বাড়ি থেকে বের হয়ে ফিরে আসে। আমার মনে হলো সে মহল্লার কোনো বাচ্চাদেরকে পড়াচ্ছিল না এবং সে সেখানে কেন গিয়েছিল আমি তা জানতে চাইলাম না। আমি ভাবলাম এবার আমি মরিয়মকে সরাসরি কথা বলে জিজ্ঞেস করব যে সে আমার পিছনে কি করছে। আমি মরিয়মের পেছনের বাড়িতে ঢুকলাম। তখন সে আমাকে দেখেই চিন্তিত হয়ে বলল, বাবা, আপনি এত তাড়াতাড়ি কিভাবে আসলেন? আমি বললাম, প্রথমে তুমি বলো তুমি কোথায় গিয়েছিলে। প্রথমে সে কিছুটা ভয় পেয়ে গিয়েছিল, তারপর বলল, আমি বাচ্চাদের কোরআন পড়াতে তাদের বাড়িতে গিয়েছিলাম। আমি দৃঢ়ভাবে বললাম, ওহে, আমি ভালোইভাবে জানি যে তুমি মহল্লার বাইরে কোনো বাড়িতে গিয়েছিলে। আমার এই কথাগুলো তার মুখে রক্তশূন্যতা করে দিল এবং তার চোখে জল চলে এলো। তার চোখের জল দেখে আমার মন কিছুটা নরম হয়ে গেল। আমি মৃদু ভাষায় জিজ্ঞেস করলাম, তুমি সেখানে কেন গিয়েছিলে? সেটা কার বাড়ি আর সেখানে যাওয়ার তোমার কি প্রয়োজন ছিল? সে আস্তে আস্তে বলল, সে বাড়িতে আমি বাচ্চাদের সিপাড়া পড়াতে যাই এবং সেখান থেকে আমাকে খুব ভালো একটা বেতন দেয়। এক জায়গায় কাজ করলে আমার কোনো সমস্যা হয় না। যদি আমি আপনাকে বলতাম আপনি না করে দিতেন, কারণ আপনি আমাকে কোনো মহল্লায় ছাড়িয়ে যাওয়ার অনুমতি দেন, তাই আমি এটা আপনাকে বলিনি। মরিয়মের একথা শুনে আমি রেগে গেলাম এবং আমি বললাম, ভবিষ্যতে আমাকে না বলার আগে কোনো কাজ যেন না করতে। সে কান্না করতে করতে আমার গলা জড়িয়ে ধরল। এরপর থেকে আমি মরিয়মকে ওই বাড়িতে যাওয়ার ব্যাপারে কিছুই বলতাম না, কিন্তু আমি কোনো আপত্তিও জানাইনি, কারণ আমি চেয়েছিলাম যে তাকে এইটুকু স্বাধীনতা দেওয়া যায় যাতে সে নিজেকে কোনো বন্দি মনে না করে। তবে সম্ভবত এটাই ছিল আমার সবচাইতে বড় ভুল সিদ্ধান্ত। আমি চোখ বন্ধ করে আমার মেয়ের প্রতিটা কথাই বিশ্বাস করেছিলাম। কয়েকদিন পরে মরিয়মের শরীর খুব খারাপ হয়ে গেল। সে জ্বরে বিছানায় পড়ে গিয়েছিল। এমন পরিস্থিতিতে সে পড়াতে যাওয়ার জন্য অনড় ছিল। অনেক কষ্টে তাকে বাড়িতে আটকে রাখলাম, কিন্তু তার অবস্থা দিন দিন আরও খারাপ হতে লাগলো। অতএব পর একদিন হঠাৎ করে তার বমি শুরু হলো এবং এক মুহূর্তের মধ্যেই আমার সামনে আমার মেয়ে মারা গেল। তার মৃত্যু আমাকে ধ্বংস করে দিল। আমি ডাক্তারকে ফোন করে বাড়িতে ডেকে আনি। ডাক্তার বললেন যে তার জ্বর তার মস্তিষ্কে প্রভাব ফেলেছে, তাই খিঁচুনি হওয়ায় তার মৃত্যু হয়ে গিয়েছে। আমার একমাত্র জীবনের আশ্রয় এখন সেও আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীটা ভেঙে গিয়েছে। কিন্তু এরপর আমি আরও একটি বড় ধাক্কা খেয়েছিলাম যে আমি ভাষায় প্রকাশ করতে পারিনি। ধীরে ধীরে মহল্লার লোকেরা মরিয়মের মৃত্যুর খবর জানতে পেরে এবং তারা আমার বাড়িতে এসে ভিড় জমাতে শুরু করে। কিন্তু কিছু মহল্লার মহিলাদের কাছে গিয়ে আমি মরিয়মের গোসল দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু যখন গোসল দেওয়া মহিলারা এসেছিলেন এবং মরিয়মকে গোসল দেওয়া শুরু করলেন, হঠাৎ কি যে ঘটলো, এক মুহূর্তের মধ্যেই তারা চিৎকার করে বাড়ি থেকে পালিয়ে গেল এবং মরিয়মকে গোসল দিল না। আমি তাদের কাছে হাত জড়ো করে ক্ষমা চাইছিলাম, কিন্তু তারা কোনো কিছুই করতে চাইল না। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। অতঃপর আমি আরও একটি মহিলার ব্যবস্থা করলাম। মহল্লার কিছু মহিলাও তার সঙ্গে অংশ নিয়েছিল এবং মরিয়মকে গোসল দেওয়ার জন্য প্রস্তুতি নিল, কিন্তু তারা সবাই চিৎকার করে বেরিয়ে গেল এবং বলল মরিয়মের পায়ের উপরে একটি বিশাল বড় সাপ বসে আছে। তারা সবাই আমার বাড়ির কাছে চলে গেল। আমার মেয়ের ব্যাপারে লোকজন নানান রকম গল্প বানাতে শুরু করলো। এরকম ধীরে ধীরে আমার বাড়ি ফাঁকা হয়ে গেল।
আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না যে এইসব কি ঘটছে। এরপর আমি দেখলাম যে আমার মেয়েকে কেউ গোসল দিতে পারছিল না। এদিকে সময় পেরিয়ে যাচ্ছে তার দাফন কাফনের জন্য। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার মেয়েকে গোসল দিব এবং তার দাফনও কাফন করাবো, কেননা আমি আমার মেয়েকে খুব আদর যত্ন করে বড় করেছিলাম। তাহলে কিভাবে সম্ভব ছিল যে আমার মেয়ের জীবনের এই শেষ এবং সবচেয়ে জরুরি কাজ আমি অসম্পূর্ণ রাখি? এই নিয়ত নিয়ে আমি সেই ঘরে প্রবেশ করতে যাচ্ছিলাম। হঠাৎ আমার খালা আমার বাড়িতে আসলো। আমি তাকে দেখে সব জানালাম। তিনি হাফেজে কোরআন ছিলেন এবং খুবই আল্লাহ ভক্ত ছিলেন। তিনি সেখানে বসে সূরা বাকারা পড়লেন এবং একাই আমার মেয়েকে গোসল দেওয়ার জন্য ভেতরে গেলেন। তারপর যখন গোসল দিয়ে বাইরে এলেন, তিনি যা বললেন তা আমার জন্য খুবই আশ্চর্য ছিল। তিনি আমাকে বললেন যে তার পায়ের কাছে কোনো সাপ ছিল না, বরং তার গলার কাছে এমনই একটি চিহ্ন ছিল যা কাদিয়ানি হওয়ার চিহ্ন। কিন্তু এই চিহ্ন কিভাবে তার গলায় এলো? আমার মেয়ে তো আলহামদুলিল্লাহ মুসলমান ছিল এবং হাফেজে কোরআন ছিল, তাহলে সে কাদিয়ানি কিভাবে হতে পারে? খালা বললেন যে তার শরীরে আরও কিছু এমন চিহ্ন ছিল যে তাকে কেউ অত্যাচার করেছে। খালার এ কথা আমাকে ভয়াবহভাবে স্তব্ধিত করে দিল। আমি মোটেও ভাবতে পারিনি যে খালার গোসল দেওয়ার পর এসব রহস্য উন্মোচিত হবে। আমি একাই তার দাফনের ব্যবস্থা করেছিলাম, কোনো পুরুষই তার জানাজায় অংশ নেয়নি। আমি মনে মনে ভাবলাম, আমি একথা কাউকে বলবো না, অন্যথায় আমার প্রয়াত মেয়ের ইজ্জত নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি আর সহ্য করতে পারলাম না। তাই আমি আমার এক বন্ধুর সাহায্য নিলাম। তিনি পুলিশ ছিলেন। আমি তাকে পুরো ঘটনাটি বললাম। যখন সে ওই বড় বাড়ির লোকেদের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করলো, তারপর ধীরে ধীরে সব রহস্য উন্মোচিত হতে শুরু করলো এবং জানা গেল যে ওই ব্যক্তিরা মরিয়মকে লোভ দেখিয়ে নিজের বাড়িতে ডেকে নিয়ে এসেছিল এবং বলেছিল যে তারা তার সন্তানদের কোরআন পাঠ শেখাতে চায়। মরিয়ম তাদের ফাঁদে পা দিল এবং ভাবল যে এভাবে মেডিকেল শিক্ষার জন্য টাকা জমাতে পারবে। আসলে সে ডাক্তার হতে চেয়েছিল, তাই সে নীরবে তাদের বাড়িতে গিয়ে শিশুদের শিক্ষা দিতে শুরু করলো। কিন্তু আসলে তারা মরিয়মকে তাদের জালে ফাঁসাচ্ছিল। কিছু সময় পর তারা বুঝতে পারল যে মরিয়ম হাফেজে কোরআন এবং আর সে তাদের ফাঁদে পা দিবে না। তখন তারা তার বিশ্বাসের বিরুদ্ধে করতে বাধ্য করলো এবং তারা ব্ল্যাকমেল করলো যে যদি সে তাদের উদ্দেশ্য যোগ না দেয় তবে তারা তাকে বিশ্বাসের সামনে অপমানিত করবে। সে অসহায় মরিয়ম এক যুবতী মেয়ে খুবই ভয় পেয়ে গিয়েছিল এবং তার সম্মানের কারণে বাধ্য হয়ে সবকিছু সহ্য করেছিল এবং কারো কাছেই কিছু বলছিল না। যেভাবে তারা বলছিল মরিয়ম ঠিকই, সেভাবেই কাজ করতে লাগলো। তারা তাকে জোর করে মার্জিয়ানি কালেমা পড়াতে বাধ্য করলো এবং তার গলায় আহম্মদের একটি চিহ্ন তৈরি করলো। সে খুবই দুঃখিত ছিল, জানতো যে এটা ভুল পথ, তারপরেও সে ভেতর ভেতর মর্মত ছিল এবং তীব্র জ্বরে সে আক্রান্ত হয়ে পড়েছিল এবং এই জ্বরে আক্রান্ত অবস্থায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আমি ভালো করেই জানি যে আমার মেয়ে মুসলমান ছিল এবং ইসলামের অবস্থায় এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কারণ সে হৃদয়ে কাদিয়ানি ছিল না, তাকে জোর করে কাদিয়ানি বানানো হয়েছিল। কিন্তু এই বিষয়টি হয়তো পৃথিবী কখনোই বিশ্বাস করবে না, তাই আমি চুপচাপ থেকে গেলাম। তবে আমার মেয়ের অপরাধীর জেল হাজত হয়ে গিয়েছে, এটা বলে আঙ্কেল চুপ হয়ে গেলেন। তার চোখ থেকে অশ্রু পড়ছিল। আমি তাদের কষ্ট খুবই ভালোভাবেই বুঝতে পেরেছিলাম, কিন্তু কাফেররা অত্যন্ত নিষ্ঠুরভাবে তার যুবতী মেয়েটির জীবন নষ্ট করে দিয়েছিল। আমি আঙ্কেল মোফাজ্জালকে অনেক সাহস দিলাম। তিনি বললেন, আমি আমার মামলা আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছি। আমি প্রত্যেক দিন আমার মেয়ের কবরের কাছে যাই এবং তার মাগফেরাতের জন্য দোয়া করি। আমি নিশ্চিত যে আল্লাহ তাআলা আমাদের নিয়তগুলোকে দেখেন এবং আমার মেয়ে পুরোপুরিভাবে পবিত্র ছিল এবং তার ইচ্ছা ছিল শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়ার। এই ঘটনা থেকে সকল মেয়েদের জন্য একটি শিক্ষা, যারা তাদের বোকামির কারণে অনেক বড় সমস্যায় পড়ে এবং সে সমস্যায় পড়ে তারা সবচাইতে বড় বোকামো করে, তাদের মা বাবাকে এই ব্যাপারে কিছুই জানায় না, অথচ বাবা মা ছাড়া তাদের কাছে কোনো নিরাপদ বা সহানুভূতিশীল আশ্রয় কেউ হতে পারে না। এই ধরনের ঘটনার পরিণতি এমনটাই হয়, যদি মরিয়ম সময় মতো তার মা বাবাকে বিশ্বাস নিয়ে সব কিছু বলতো, তাহলে আজ সে জীবিত থাকতো। কারণ বাবা তো বাবাই হয়, আল্লাহর পর বাবার থেকে বড় আর কেউ নিরাপত্তা দিতে পারে না।